সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয় লক্ষ্মীপুর। এ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ দ্বিতীয় শাখার স্মারক নং ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে পুলিশ হেডকোয়ার্টার ঢাকা স্মারক নং তারিখ দশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে পূরণের নিম্নিতে প্রচলিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অর্থাপিস কৃত নির্ধারিত আবেদন আবেদন ফরমে স্বহস্তে লিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দিয়ে থাকি। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কোনো কিছু বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি পদ সংখ্যা রয়েছে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে বিশ, ইংরেজিতে আঠাশ শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। Computer Microsoft Word, Microsoft Excel, Microsoft power পয়েন্টে কাজ করার দক্ষতা থাকতে হবে। আবেদনকারীগণের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী দেখতে পাচ্ছেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অত্র অত্রাফিস কৃত নির্ধারিত আবেদন ফর্মটি পুলিশ ডট এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফর্মটি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আবেদনের সাথে নিম্ন কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, এক শ্রেণী সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি, সরকারি প্রতিষ্ঠান কিংবা সরকারকৃত অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ টাইপ প্রশিক্ষণ সনদের সত্যায়িত ফটোকপি, এক শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা রঙিন চার কপি পাসপোর্ট সাইজের ছবি, পৌরসভা মেয়র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত হালনাগাদ চলতি সনের নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি। আবেদনকারীকে পুলিশ সুপার লক্ষ্মীপুরের অনুকূলে বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংকের ট্রেজারি চালানো চালানের মাধ্যমে একশত টাকা ফেরতযোগ্য কোড নং এত পরীক্ষা ফি অটোমেটেড চালানে সরকারি কোষাগারে জমা করতে জমা করত চালানো মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে এবং পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার টিকিট লাগানো একটি দশ ইঞ্চি ইন্টু চার পয়েন্ট ফোর পয়েন্ট পাঁচ ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদনের সাথে দাখিল করতে হবে। পুলিশ সুপার লক্ষ্মীপুর বরাবর আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময় তারিখের মধ্যেই অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে।
হাতে হাতে কিংবা সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত যে কোনো আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর বয়স সীমা দুই বারো দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। সফল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ ক্ষেত্রে বত্রিশ বছর। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য নয়। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈধ প্রার্থীগণ বৈধ প্রার্থী।
তারপর দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের বিষয় নিয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রে কোনো অসত্য তথ্য পরিবেশন করলে এবং দাখিলকৃত কাগজপত্রে অসত্য ভুয়া প্রমাণিত হলে কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে আবেদন নিয়োগ বাতিল বাতিল সহ সংশ্লিষ্ট আবেদনকারীর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে পারবে। প্রাপ্ত আবেদনপত্র বাছাই বাছাই পরে কেবলমাত্র বৈধ বিবেচনাযোগ্য প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। আবেদনকারীকে বৈধ এবং বাতিল তালিকা ইনস্টিটিউটের নোটিশ বোর্ড ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার তারিখ ও সময় উল্লেখ করে প্রবেশপত্র ডাকযোগে প্রেরণ করা হবে। কোনো কারণে তা তারিখ ও সময় পরিবর্তন হলে তার নোটিশ বোর্ডের মাধ্যমে প্রার্থীকে জানানো হবে। বৈধ প্রার্থী কোনো কারণে প্রবেশপত্র না পেয়ে থাকলে পরীক্ষার তিন দিন আগে অফিস থেকে ডুপ্লিকেট কপি সংগ্রহ করা যাবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা অফিসের নোটিশ বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় আবেদনপত্রের সাথে সংযুক্ত সকল সনদপত্র কাগজপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে ক্ষুদ্র নগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান দুই হাজার দশের কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার কর্মচারী চাকরি প্রতিনিধি প্রতিধানমালা প্রতিধানমালা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মহামান্য রাষ্ট্রপতি কৃত আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের অধ্যাদেশ নং এগারো দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। প্রার্থীদের আবেদনপত্র গ্রহণ ও বাতিলের ক্ষেত্রে নিয়োগকারী নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এছাড়া নিয়োগকারী কর্তৃপক্ষের কোনো কারণ দর্শানো ব্যক্তিকে এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, নিয়োগ বিজ্ঞপ্তি প্রতি শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার সম্পূর্ণ ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনকারীর আবেদনপত্রের খামের উপরিভাগে পদের নাম লিখতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা লিখতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। কোটা সংক্রান্ত বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত স্মারক নং তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সর্বশেষ আদেশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখিত কোনো শর্ত শর্তাবলী সংশোধন, বিয়োজন, প্রত্যাহারের ক্ষমতা কর্তৃপক্ষ রয়েছে। এছাড়া সরকারের কোনো বিধিমালা আইনের কারণে শর্তাবলী পরিবর্তন হতে পারে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই বিজ্ঞপ্তিতে যতগুলো বিষয় রয়েছে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তো সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। হ্যাঁ, আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।